10 June Bangladesh Singapore ম্যাচে জাতীয় স্টেডিয়ামের ঠিক এরকম গ্যালারিগুলো ছিল কানায় কানায় পূর্ণ। সবশেষ দেড় দশকে এরকম দর্শক জাতীয় স্টেডিয়ামে এর আগে কখনো দেখা যায়নি। কিন্তু প্রশ্ন ওঠে, সেই ম্যাচ সহ ভুটান ম্যাচের আয় ব্যয় হিসাব আড়াই মাস পেরিয়ে গেলেও এখনও কেন দিতে পারছে না বাফুফে?
ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে ওরা গলবাঁধা একটা নাম্বার নিয়ে এসেছে, যেটা সেগ্রিগেট করে নাই ভুটান আর সিঙ্গাপুরকে, যেটা একটা ম্যান্ডেটরি মানে ফিগার দেওয়া উচিত। মানে আপনি ট্রান্সপারেন্ট যদি থাকতে চান, ভুটানে খেলাতে কত টাকা আয় হয়েছে ব্যয় হয়েছে, আবার সিঙ্গাপুরের খেলা কত টাকা আয় হয়েছে ব্যয় হয়েছে, এটা দেওয়া উচিত। ইনকাম কতটুকু হয়েছে ওইটা কিন্তু আছে, বাট ওই এক্সপেন্স যেটা হয়েছে ওটা এখনও ওনারা ওই গলবাঁধা করাতে সিঙ্গাপুরের খেলা চলে আসছে ভুটানে, ভুটানে খেলা চলে আসছে সিঙ্গাপুরে। এটা যদি আপনাদেরকে না দিতে পারে, আপনার জীবনে বুঝবেন না অ্যাকচুয়াল লাভ লোকসান কী হয়েছে।
দিনের আলোর মতো যে হিসেব স্পষ্ট, সেটা বাফুফের ফিন্যান্স ডিপার্টমেন্টে চাকরিরতদের গাফিলতিতে লেজ গোবরে, জানিয়ে ক্ষোভ ছাড়েন খোদ বাফুফে সভাপতি তাবিথ আউয়াল।
বাফুফে প্রেসিডেন্ট সাহেব বলেছিল, উনি কিন্তু রাগ প্রকাশ করেছিল যে উনি কিন্তু আপসেট হয়ে গেছিল মিটিংয়ে যে এটা কেন এখন হলো না, এটা কেন এত সিম্পল একটা টাস্ক এত দেরি হলো। বাট আমার মনে হয় ওনার উদ্যোগে, ওনার ফাইন্যান্স কমিটির আন্ডারে আর মার্কেটিংয়ের সাথে যে যে ইস্যুগুলি জড়িত ছিল, তারপর প্রকিউরমেন্ট কমিটির সাথে যে যে জিনিসগুলো জড়িত ছিল, এখানে অনেকগুলি সেপারেট সেগমেন্ট হওয়াতে একটু মিসকমিউনিকেশন হয়ে গেছিলো। বাট আমার মনে হয় আগামী খেলাতে এটা আরও ইমপ্রুভমেন্ট হবে।
তবে the mat ফার্মে বাফুফের সবশেষ কার্যনির্বাহী কমিটির সভায় ফিন্যান্স কমিটি ভুটান ও সিঙ্গাপুর দুটি ম্যাচের আয় এক করে একটি হিসেব দিয়েছিল। যমুনা টেলিভিশন জানতে পেরেছে এই দুই ম্যাচ থেকে বাফুফের আয় প্রায় ৮১ লাখ টাকা।
যখন ওরা ওইটা দেখেছে যে কি যে
টিকিট বিক্রি, স্পন্সরদের থেকে আয় যেমন হয়েছে, তেমনি গান বাজনা, লেজার শো সহ বিভিন্ন লজিস্টিক সাপোর্টে খরচও হয়েছে বাফুফের। ঘরের মাঠে আসন্ন হংকং ভারত ম্যাচে এই আয় বাড়ানোর লক্ষ্য বাফুফের।
আমরা আগামী খেলাতে ফ্রি পানি দিব, আমরা কথা বলছি বিভিন্ন সফট ড্রিঙ্কস কোম্পানির সাথে যেন ওরাও আসে আমাদের পার্টনার হিসাবে। ফুড ম্যানেজমেন্ট আরও ভালো হবে। এখানে স্টেডিয়াম ক্লিনলিনেস নিয়ে যে কোম্পানির সাথে আমরা গতবার কাজ করেছিলাম, ওদের থেকে আরও ভালো একটা কোম্পানি আনবো।
দুই একদিনের মধ্যে বাফুফের কম্পিটিশন কমিটির বৈঠক হবার কথা রয়েছে, যেখানে ভুটান ও সিঙ্গাপুর ম্যাচ দুটি থেকে একত্রে নয়, বরং আলাদাভাবে কত টাকা আয় হয়েছে তার স্পষ্ট পরিমাণ উপস্থাপন করবে finance committee. Mehedi Naim, Jamuna sports, Dhaka.